অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে দেখা যায় ডক্টর জহির ব্যাপারে বলে যে সে কোনো কিছুতে একটা বেশি শখ পেয়েছে, সেজন্য ওকে শান্ত করার ওষুধ আমরা দিয়েছি। এদিকে রূপা চিন্তা করে যে যতক্ষণ না আমি আমার চোখ ফিরে পাচ্ছি ততক্ষণ আমি কাউকে নিজের পরিচয়টা দেবো না। বাইরে এসে সূর্য অলির উপর রাগারাগি করে যে তোমার জন্য আমি আমার জীবন অনেক কিছু ছেড়েছি, অনেক কিছু স্যাক্রিফাইস করেছি, কিন্তু তোমার জন্য একটা মেয়ে অসুস্থ হয়ে পড়বে সেটা কিন্তু আনএক্সপেক্টেড। সবসময় তুমি কি চাও সেটা ইম্পর্টেন্স দিতে হয়েছে। কখনো কি ভেবে দেখেছো আমি কি চাই? আমার তো মাঝে মাঝে মনে হয় যে আমার গোটা জীবনই অভিশপ্ত। অলি রাগের মাথায় নিজের মাথার উপর জল ঢেলে দিলে সূর্য বলে যে তুই একটু শান্ত হ মা। তখনই অলি বলে যে আমি শুধু এইটুকুই চাই যে আমরা তিনজনে যেন ভালো থাকি। এদিকে রূপা যখন নিজের ক্যাবিনে শুয়ে আছে তখন মিশকা রুমে এসে নার্সকে বাইরে পাঠিয়ে দিয়ে রূপাকে ভয় দেখানোর জন্য রূপাকে বারবার করে রূপা বলে ডাকে। বলে যে তুমি আমাকে চিনতে পারছো? আমাকে অনেক ছোটবেলায় তোমার সঙ্গে আলাপ, মনে আছে একটা ছোট গলিতে তুমি আমার বড় গাড়ি ঢুকিয়ে দিয়েছিলে আর আমাকে তুমি আর তোমার বোন সোনা মিলে বাথরুমে বন্ধ করে দিয়েছিলে। এত বছর ধরে আমি সূর্যকে পাওয়ার চেষ্টা করেছি, সেজন্য আমি মরেও ফিরে এসেছি। কিন্তু তুমি যদি তোমার পরিবারকে আসল পরিচয়টা দিয়ে দাও তাহলে কি হবে জানো তো? তুমি যেই মুহূর্তে তোমার মাকে মা বলে ডাকবে সেই মুহূর্তে আমি দীপাকে শেষ করে দেবো। তোমাদের সারা জীবন লেগে যাবে এটা প্রমাণ করতে যে মিশকা বেঁচে আছে। রূপার হঠাৎ করে শরীর খারাপ করতে লাগলে ডক্টর চলে আসে আর রূপা বলে যে আমি বাড়ি যেতে চাই। বাড়িতে এসেও শান্তি নেই। সেখানে মিশকা রূপার একটা বন্ধুর আওয়াজ নকল করে রূপাকে ফোন করে আবারও থ্রেট দিলে রূপা বিরক্ত হয়ে দীপার সঙ্গে খারাপ ব্যবহার করে। এদিকে সূর্য বাড়িতে ফিরে আসার পরে কারো সূর্যকে বলে যে আমার একজনের সঙ্গে দেখা করাটা অনেক দরকার, তুমি আমাকে তার কাছে নিয়ে যাবে। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর এমন গসিপস আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।